আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম অনেক দিন পর একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। আজকে দুই ধরনের ভর্তার রেসিপি নিয়ে এসেছি। এই একটা আছে পোড়া বেগুন ভর্তা আর এটা ধনে পাতার ভর্তা। বিশেষ করে শীতকালে এই ধনে পাতার ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তার জন্য আমি এখানে ধনে পাতা কুচি নিয়েছি করে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখন চলে যাচ্ছি চুলায়। অল্প একটু তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো ভেজে নেব। তো প্রতিদিনের মতো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো আমি পেঁয়াজ আর রসুন কাঁচামরিচগুলো এরকম করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাগুলো আমি একটু ভেজে নেব, পানিটা একেবারে শুকিয়ে ফেলবো, বেশিক্ষণ রাখবো না, জাস্ট পানিটা শুকিয়ে গেলেই নামিয়ে ফেলবো। তো আমার পানিটা শুকানো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলছি আমি। আর এদিকে বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকে ভালো করে ধুয়ে এটার মধ্যে আমি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এখন এটা আমি চুলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে পুড়িয়ে নিয়েছি। এখন শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার বেগুনটা আমি এরকম করে ভালো করে চুলাটা মিডিয়াম টু লো করে রেখে ভালো করে পুড়িয়ে নিয়েছি। এখন উপরের খোসাটা ছাড়িয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা শুকনা মরিচ ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে হাত দিয়ে ভালো করে ভেঙে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব সর্ষের তেল। ভর্তার মধ্যে কিন্তু সর্ষের তেল দিলে
দিলেই বেশি ভালো লাগে খেতে। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বেগুনটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব, তাহলেই রেডি হয়ে গেল আমার পোড়া বেগুনের ভর্তা। এটা মাখানো হয়ে গেছে, ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন ধনে পাতার ভর্তাটা করে নেব।
তো আমি ভর্তাটা পাটায় বেটে নেব। এটা কিন্তু ব্লেন্ডারেও করা যায়, কিন্তু ভর্তা কিন্তু পাটায় বেটে নিলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো নিয়ে ভালো করে পাটায় বেটে নিচ্ছি। তো আমার বাটা হয়ে গেছে, এখন ধনে পাতাগুলো বেটে নিচ্ছি। খুবই মজার দুইটা ভর্তা তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। কে কে ভর্তা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও বন্ধুরা। তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। তো ভালো থেকো সবাই বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।